শক্তি কাকে বলে? কাজ করার সামর্থ্যকেই শক্তি। আমরা শক্তি পাই ড্যাশ খাদ্য। গতিশক্তি কাকে বলে? গতিশীল অবস্থায় বস্তুর মধ্যে কাজ করার সামর্থ্য বা শক্তিকে গতিশক্তি বলে। স্থিতিশক্তি কাকে বলে? কোনো স্থির বস্তু তার আকৃতি ও অবস্থার জন্য কার্য করার যে সামর্থ্য লাভ করে তাকেই স্থিতিশক্তি বলে। যান্ত্রিক শক্তি কাকে বলে? স্থির শক্তি ও গতিশক্তি একত্রে যান্ত্রিক শক্তি বলে। শক্তি রূপান্তর কাকে বলে? শক্তি প্রকৃতিতে নানা রূপে থাকতে পারে। এক ধরনের শক্তি অন্য ধরনের শক্তিতে বদলে নেওয়াকেই শক্তি রূপান্তর বলে। শক্তি নিতান্ত সূত্র কাকে বলে? না, বিজ্ঞানীরা জেনে গেছেন যে শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শুধু এক প্রকার শক্তি অন্য প্রকার শক্তি রূপান্তর হতে পারে, একেই বলা হয় একেই শক্তির নিতান্ত সূত্র বলে। আজকে এই পর্যন্ত থাকলো। তোমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা শেয়ার করে এবং বন্ধুদেরকে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।